বীর চট্টলা আসসালামু আলাইকুম টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা বরগুনা সদর উপজেলার সাবেক নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম মিয়া ও সদর থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কাশেম সহ চারজনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে মোহাম্মদ রাশিদুল ইসলাম রশিদ নামে এক সাংবাদিক বাদী হয়ে এ মামলা দায়ের করেন। অভিযুক্ত অন্য আসামিরা হলেন বርগোনা সদর উপজেলার সাবেক প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জিয়াউর রহমান ও বርগোনা থানার উপপরিদর্শক আই মোহাম্মদ সোহেল রানা। সোমবার 3 মার্চ বርগনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শেখ আনিসুর জামান মামলাটি গ্রহণ করে পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরো পিবিআই পুটোয়াখালীকে তদন্তের নির্দেশ দিয়েছেন। মামলা সূত্রে জানা যায় অপরাধ বিচিত্রা সাংবাদিক রাশেদুল ইসলাম রাশেদ দু সালের ২৪ জুলাই দুপুর আনুমানিক ১২টার দিকে পেশাগত দায়িত্ব পালনের জন্য বরগুনা সদর উপজেলার নির্বাহী অফিসারের কার্যালয়ে যান এ সময় কাবিখা ও কাবিটার প্রকল্পের কাজে অনিয়ম ও দুর্নীতির বিষয়ে সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামিম মিয়ার কাছে মৌখিকভাবে তথ্য জানতে চান উপজেলা নির্বাহী অফিসার রাশেদুলকে কিছু তথ্য দিয়ে ওই সময় দায়িত্ব থাকা প্রজেক্ট ইস্প্লিমেন্টেশন অফিসার মোহাম্মদ জিয়াউ রহমানের কাছে পাঠালে তিনি তাকে দুই দিন পরে যেতে বলেন পরে নির্ধারিত দিনে আবারও তথ্যের জন্য অফিসে গেলে রাশিদুলকে ওই প্রকল্পের তথ্য দিতে তারা অস্বীকৃতি জানান এছাড়া তাকে চাদাবাজির কথা বলে পুলিশে দেওয়ানোর হুমকি দেন পরে অফিসে থাকা আনসার সদস্যের মাধ্যমে রাশিদুলকে সরকারি গাড়িতে উঠিয়ে বোরগনা থানায় নিয়ে যাওয়া হয় এ সময় রাশিদুলকে ছেড়ে দিতে তার কাছে টাকা দাবি করা হয় বলেও মামলায় উল্লেখ করা হয় আমাদের আরো খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে ফেসবুকে ফলো ইউটিউবে সাবস্ক্রাইব করুন বীর চট্টলা টিভি